আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কি অবস্থা, ভালো আছেন নি? ঠিক আছে। তো ওই আজ একটা বিষয়ে কথা কমু দে, আসলে কথা হলো ৩,০০০ রিয়াল ৬,০০০ রিয়াল বড় জনে গেরামা খায় জানেন নাই গেছে। বড্ডা বড্ডা ক্যামেরা কতগুণ ইশারাতে বইয়ে রায় দে, এগুনের খাসালতে খারাপ, এনে হারলে মারি দিব, হারলে মারি দিব যদি লাল থাকে, বুঝছেন? আচ্ছা, লাল থাকলে এনার অর্থ হইল ব্যাগে তো শুনেন যে ইশারার ক্যামেরার টেয়া বেশি ইয়ে, কেউ কয় যে ৬,০০০ রিয়াল আইয়ে, কেউ কয় ৩,০০০ রিয়াল আইয়ে। অঙ্গার কানুন অনুযায়ী ৬,০০০ রিয়াল আইয়ে, একে হাসা কথা, আগে ৩,০০০ রিয়াল আইতো। তো ৬,০০০ রিয়াল কিনলে আইয়ে, আর ৩,০০০ রিয়াল কিনলে আইয়ে, আর ১০,০০০ রিয়ালের জন্য কিনলে আইয়ে, একে আগে তো জানতে হইব কন না জানন ছাড়া খালি আথারিকা ফাতারিকা গায়ে চালা লইব কি কন না কন। হ্যাঁ, প্রথমত হইল মনে করেন রেড সিগন্যাল আইছে, হলুদ সিগন্যাল রেড সিগন্যাল জিয়া আইয়ে, ইয়া আইছে 2-3 সেকেন্ডের ভিতরে আপনি হারে গেছেন গো, 2-3 সেকেন্ডের ভিতরে হারে গেছেন গো, ৩,০০০ রিয়াল আইব। 3 সেকেন্ড থেকে 7 সেকেন্ডের ভিতরে ৬,০০০ রিয়াল আইব, ঠিক আছে না? 10 সেকেন্ডের পরে যদি বাই চান্স হারে গেছেন গো, 6 থেকে 10,000 রিয়ালের আরও উপরেও হইতে পারে, হয়তো জেল হইতে পারে। কাহিনী গিয়া মানে 3 সেকেন্ডের ভিতরে যখন হারিয়ে যাবেন গো তখন ৩,০০০ রিয়াল আইব, ইশারা ক্রস করছেন এই কারণে, কারণ আপনার লাল সিগন্যাল ক্রস করছেন এই কারণে, কারণ 3 সেকেন্ডের ভিতরে ওই আপনার অপোজিট সাইডের যে সিগন্যাল হিয়া কিন্তু অন চালু হয় না, হিয়ার গায়ে এখানে অন আস্তে আস্তে ইয়ের মানে অ্যাক্সিডেন্ট হবার সম্ভাবনা হিচ্ছা নাই, হিললে আনারে ৩,০০০ রিয়াল দিয়ে আনারে সতর্ক করছে। 3 সেকেন্ডের পরে 7 সেকেন্ডের জন্য যেটা ৬,০০০ রিয়াল আইব, ইয়েনে রইল গায়ে 3 সেকেন্ডের পরে ওই লাইনের গাড়ি আবার চালু হয়ে গেছে, চালু হয়ে সেন্টারের জন্য গাড়ি এখানে চলে যাবার সম্ভাবনা আছে। এই আন্নে যে হারে গেছেন গো, এটা অ্যাক্সিডেন্ট হবার সম্ভাবনা আছে, এবং অ্যাক্সিডেন্ট হবো এটা 100% হবো গ্যারান্টি। এই ইলে ৬,০০০ রিয়ালের জন্য আই 10 সেকেন্ডের পরে জিয়ে খাইবেন গিয়া মানি তো আন্নে অ্যাক্সিডেন্ট তুমি বাইসতেন না বাইসতেন না, হয়তো মানুষে মারিয়ে নেবেন, এবং আন্নে সবচেয়ে বড্ড অন্যায় করছে নিলে 10,000 রিয়াল আইব। তো আন্দাজ জুন্দাজ যে গায়ে চালাইয়েন না ভাইয়া, 10,000 রিয়াল খাইতে নাইলে হুরা বছর বেগা শেষ একেবারে বরবাদ।